সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওতে বৃষ রাশির জাতক জাতিকাদেরকে বলবো ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত শুনবেন। আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য। দেখুন, জ্যোতিষশাস্ত্র অনুযায়ী বলছে যে বুধের গোচর হতে চলেছে আগামীকাল, আর এই বুধের গোচর অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করছে জ্যোতিষশাস্ত্র। দেখুন, জ্যোতিষশাস্ত্র অনুযায়ী যা বলছে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ একটি একটি করে পয়েন্ট জানিয়ে দেব। তবে আপনাদেরকে একটি কথা বলে রাখি, প্রতিনিয়ত কিন্তু জ্যোতিষশাস্ত্রের কোনো না কোনো কিছু খবর কোনো না কোনো রাশির সম্পর্কে উঠে আসতেই থাকে। সেমনি আবারও কিন্তু এই বৃষ রাশির সম্পর্কে বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা বলছে জ্যোতিষশাস্ত্র। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী 3 মাস অর্থাৎ ডিসেম্বর পর্যন্ত এই বৃষ রাশির জাতক জাতিকাদের ভাগ্য থাকবে সবসময় হাতের মুঠোয়। যে কাজই আপনারা করবেন সেখানে সাফল্য অর্জন করতে পারবেন। দেখুন জ্যোতিষশাস্ত্র কি বলছে। বৈদিক জ্যোতিষশাস্ত্র বলছে বুধ গ্রহকে জ্যোতিষশাস্ত্রের গ্রহদের রাজপুত্র বলা হয়। বুধ আগস্ট মাসে ট্রানজিট করতে চলেছে। চন্দ্রের কর্কট রাশিতে পাড়ি দেবে বুধ এবং বুধ আগস্ট মাসে ট্রানজিট করবে, যার ফলে এই বৃষ রাশির জাতক জাতিকাদের ভাগ্য খুলে যাবে এবং অর্থ লাভ থেকে ইচ্ছা পূরণ এবং কাল থেকে জেগে উঠছে এই বৃষ রাশির ভাগ্য, কপাল তুঙ্গে থাকবে প্রায় 3.5 মাস। তবে জ্যোতিষশাস্ত্র অনুযায়ী বুধকে জ্ঞান, ব্যবসা, বুদ্ধিমত্তা, যোগাযোগ, বক্তৃতা ইত্যাদির কারক গ্রহ বলে মনে করা হয়। বুধ যখন কোনো রাশিতে প্রবেশ করে তখন সব রাশির জাতক বিভিন্ন ক্ষেত্রে ভালোমন্দ ফল পায়। বুধ কর্কট রাশিতে প্রবেশ করার সঙ্গে সঙ্গে এটি নিশ্চিতভাবে অনেক রাশির কেরিয়ার, ব্যবসা, জীবনে প্রভাব ফেলবে। তবে বিশেষ করে এই বৃষ রাশির জাতক জাতিকাদের ভাগ্য খুলে যাবে বুধের এই গোচরের ফলে। 3.5 মাস আপনারা যে কাজই করবেন সেখানে কিন্তু সাফল্য অর্জন করতে পারবেন। এক কথায় সাফল্য থাকবে আপনার হাতের মুঠোয়। দেখুন, আগামীকাল বৃহস্পতিবার 22শে আগস্ট সকাল 6টা 22 মিনিটে বুধ সিংহ রাশিতে যাত্রা শেষ করবে এবং কর্কট রাশিতে প্রবেশ করবে এবং বুধ বর্তমানে বিপরীতমুখী অবস্থায় রয়েছে এবং বিপরীত দিকে চলেছে। এই পরিস্থিতিতে বুধ কর্কট রাশিতে গমন করবে এবং 3 ডিসেম্বর পর্যন্ত এই রাশিতে থাকবে। এর মধ্যে আবার 29শে আগস্ট বুধ মার্গীয় হবে। তবে জ্যোতিষশাস্ত্র বলছে এই সপ্তাহে বুধ একের পর এক আলোড়ন তৈরি করতে চলেছে, যা এই বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। এই বৃষ রাশির জাতক জাতিকাদের ভাগ্য খুলে যাবে বুধের এই গোচরের ফলে। দেখুন, এই সপ্তাহে বুধ একের পর এক আলোড়ন তৈরি করেছে, জ্যোতিষশাস্ত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। একদিকে বুধ 22শে আগস্ট কর্কট রাশিতে গোচর করতে চলেছে, অন্যদিকে এটি কর্কট রাশিতে আবার থাকবে এবং জন্মাষ্টমীর দিন বক্রী হবে, যার ফলে শ্রীকৃষ্ণের আশীর্বাদও অর্জন করতে পারবেন এই বৃষ রাশির জাতক জাতিকারা। এবং বিভিন্ন রাশিচক্রের উপর এর প্রভাব পড়বে, তবে বিশেষ করে বৃষ রাশির জাতক জাতিকাদের উপর এর প্রভাব বেশি পড়বে। যদি জন্মকোষ্ঠীতে এর অবস্থান ভালো হয় তাহলে জীবনে সৌভাগ্য ফিরে আসে। জন্মাষ্টমীর উৎসব এই রাশির জাতক জাতিকাদের জন্য ভাগ্য ফেরাবে। এবং বুধের দুটি গতি আছে, এক হচ্ছে সেপ্টেম্বর পর্যন্ত এই রাশির চিহ্নগুলিকে উপকৃত করবে এবং বুধ তিনটি রাশির জন্য শুভ দিন নিয়ে আসবে। আসুন জেনে নিই যে রাশির ওপর কী প্রভাব পড়তে চলেছে এই বৃষ রাশির ওপর। দেখুন, এই বৃষ রাশির সম্পর্কে জ্যোতিষশাস্ত্র বলছে যে আপনারা যে কাজই করবেন এই 3 ডিসেম্বর পর্যন্ত সেখানে আপনারা সাফল্য অর্জন করতে পারবেন। তবে আপনাদেরকে একটি কথা বলে রাখি, একই রাশির ব্যক্তিদের কিন্তু সবার সমান নাও যেতে পারে। আপনি হয়তো ভালো সময় কাটাচ্ছেন, অন্যদের হয়তো খারাপ সময় যেতেই পারে। আপনারা একটা জিনিস নোটিস করে দেখবেন যে আপনি চাকরির পরীক্ষা দিয়ে হয়তো চাকরি করছেন, অন্য একজন বৃষরাশির ব্যক্তি সে চাকরির পরীক্ষা দিয়ে সফল হতে পারছে না। আপনি হয়তো ভালো ব্যবসা করছেন, অন্য একজন বৃষরাশির ব্যক্তি সে ভালো ব্যবসা করতে পারছে না। অতএব এক কথায় আপনার ভাগ্যে যা আছে কিন্তু সেটাই হবে। তবে জ্যোতিষশাস্ত্র আনুমানিক একটি গণনার মাধ্যমে কিছু আলোচনা করে, যেগুলো এই বৃষরাশির সম্পর্কে কিছু ধারণা পাওয়া যায়। তাই আপনাদেরকেও সেই বিষয়গুলি জানাতে চাইছি যে কি কি ঘটতে পারে এই বুধের গোচরের ফলে। দেখুন, এখন যে কথাগুলো আপনাদেরকে বলবো সেগুলো একটু আপনারা মন দিয়ে শুনবেন, কারণ এগুলো খুব গুরুত্বপূর্ণ কথা, আপনাদের জানা কিন্তু অবশ্যই দরকার। দেখুন, এই বৃষরাশির জাতক জাতিকাদের সম্পর্কে জ্যোতিষশাস্ত্র বলছে বুধ কর্কট রাশিতে এলে কেরিয়ারে বড় সাফল্য লাভ করতে পারবেন বৃষরাশির জাতকরা। এই সময় আপনি নিজের কঠোর পরিশ্রমের সুফল পাবেন এবং সবাই আপনার কাজের প্রশংসা করবে। চাকরি পরিবর্তন করতে চাইলেও এই সময়টাই বৃষরাশির জাতকদের জন্য শুভ। ব্যবসায়ীরা আর্থিক লাভ করতে পারবেন, নিজের কথা দিয়ে অন্যকে মন জয় করতে পারবেন আপনি। এবং এই বুধের গোচরের ফলে এই বৃষরাশির জাতক জাতিকাদের সব ইচ্ছা পূরণ হবে। কোনো ধর্মীয় সফরেও কিন্তু যেতে পারেন এই রাশির জাতকরা। বিদেশে সফরে যাওয়ার একটি যোগ আছে। ব্যবসা সম্প্রসারণ করতে পারেন এবং এই ব্যবসায় লাভবানও কিন্তু হওয়ার যোগ আছে। মনের সব টেনশন থেকে মুক্তি পাবেন। সব বিষয়ে নিজের পরিবারকে পাশে পাবেন এই বৃষ রাশির জাতক জাতিকারা। আগামীকাল থেকে বিপরীত চলনে বুধ এই বৃষ রাশিতে ভাগ্য খুলে দেবে। এই সময় আপনি নিজের ব্যবহার ও ব্যক্তিত্বে পজিটিভ পরিবর্তন দেখতে পাবেন। আপনার সুন্দর ব্যবহার ও কথায় অনেকটা মুগ্ধ হবেন অনেকেই। যুক্তি সহকারে নিজের মতামত অন্যের সামনে তুলে ধরতে পারবেন এই বৃষ রাশির জাতকরা। কেরিয়ারে বড় সাফল্য পাওয়ার যোগ আছে। পরিবারে শান্তি থাকবে। সাংসারিক সব প্রয়োজন আপনি পূরণ করতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি যে আগামীকাল বৃহস্পতিবার 22শে আগস্ট বুধ কর্কট রাশিতে প্রবেশ করবে এবং বুধের এই গোচর ডিসেম্বরের 3 তারিখ পর্যন্ত থাকবে, যার ফলে এই বৃষ রাশির জাতক জাতিকাদের কিভাবে ভাগ্য খুলতে চলেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন এবং কমেন্ট বক্সে অবশ্যই যদি মনে কোনো প্রশ্ন থাকে সেটি কিন্তু লিখে জানাবেন। আমি যতটা পারবো চেষ্টা করব আপনাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার। দেখুন, এই বৃষ রাশির সম্পর্কে যে কথাগুলো বললাম আশা করি আপনারা বুঝে গেছেন। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন।